আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম আবিদকে স্কুলে রেখে বাজারে মার্কেট করতে। তো এই স্বপ্নপুরীতে আসলাম। তো দেখেন স্বপ্নপুরীর একটা আশ্চর্যজনক জিনিস আছে, আশ্চর্যজনক না, একটা সচরাচর হয় তবে কম বেশি আর কি হয়, খুব বেশি রিয়েল যে হয় তা না। এটা দরজাটা মানুষ আসলে অটোমেটিক খুলে যায়, আবার অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা কাউকে ধাক্কা দিতে হয় না কাউকে। এই দেখেন দরজাটা অটোমেটিক খুলে গেছে, আবার তারপর কতক্ষণ পরে অটোমেটিকই বন্ধ হয়ে যাবে। এটা আমার কাছে ভালোই লাগছে, তবে সব জায়গায় এরকম সিস্টেম করা নাই, এই স্বপ্নপুরীতেই শুধু আছে। তো স্বপ্নপুরীর ভিতরে চলে গেলাম, এখানে কিছু কেনাকাটা করবো বাবুদের জন্য। তো দেখতেছি প্রথমে সব সম্পূর্ণ স্টলটাই আমি ঘুরে ঘুরে দেখতেছি আর একটু ব্লগ বানাইতেছি আর কি, সেজন্য সবাই আমার দিকে একটু তাকায় রয়েছে যে বাবু নিয়ে আবার আমি একটু ভিডিও করতেছি, সেজন্য একটু আমাকে উকি ঝুঁকি দিয়েও দেখতেছে। তো আমি এখানে আসছি, এখানে থ্রি পিস কালেকশন তো আমি নিব, সেজন্য ক্যাটালগটা চাইছিলাম। এই যে ক্যাটালগটা আমাকে দিয়েছে, ক্যাটালগের গায়ে কিন্তু প্রাইস লেখা আছে, দেখেন সাত হাজার নয়শো কত, আমার এক মাসের বাসা ভাড়া হয়ে যাবে। তো যাই হোক, কিনি আর না কিনি দেখে নেই। তো দেখে খুবই ভালো লাগছে ড্রেসগুলোই। বলতেছে পাঁচ ছটা কালেকশন এর মধ্যে আছে, দুইটা সেল হয়ে গেছে আর তিনটা না চারটা রয়েছে। তো দেখতে পারবেন, কিন্তু ছবি তুলে নিয়ে বলতে পারবেন না যে আমাকে এরকম দেন, এখানে নাকি বলে এইরকম। আচ্ছা যাই হোক, থ্রি পিসগুলোর কালেকশন দেখলাম, এখন বাস্তবে দেখি। এই দেখেন জামাটা অসাধারণ সুন্দর, যেমন তার দাম তেমন তার কাম, তেমন তার দেখতে গুণ। এই থ্রি পিসটার দাম হচ্ছে সাত হাজার নয়শো টাকা, মানে আট হাজার টাকা প্রায়। আমার এক মাসের বাসা ভাড়া হয়ে যাবে এরকম। যাই হোক, দেখতে থাকি, নিই আর না নেই দেখতে তো আর সমস্যা নেই। দেখা শেষ, এখন বাচ্চাদেরগুলো দেখবো। তো দেখতেছি আবার পাশেই যে মেয়েদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, জামার সব ধরনের কালেকশন আছে, এখানে ব্যাগও কালেকশন আছে। আমি আবার ব্যাগও কিনবো, সেজন্য ব্যাগগুলোও দেখতেছি। তো এখানে ম্যানেজার সাহেব বসেন, দেখতেই তো বোঝা যাচ্ছে কি অ্যাঙ্গেলে বসছে বা কি প্রফেশনালভাবে বসে নিচ্ছে। আচ্ছা যাই হোক, আমি সব কিছু একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিতেছি। আমার কাছে দোকানে সব কিছুই ভালো লাগছে, ভালো লাগবে না বলে কেন, যেমন দাম তেমনই তার কাম কোথায় আছে। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর ড্রেসগুলোই আমি দেখতে আছি, গেঞ্জিগুলো কালেকশনও ভালো। এখানে আমার একটা পাঞ্জাবি খুবই পছন্দ হয়েছিল, তো আমি নেব না কিন্তু দেখতেছি, কিন্তু ভালো লাগছে অনেক। আমি প্রাইসটাও দেখি নাই কত, কিন্তু ভালো লাগছে। সেই পাঞ্জাবিটা আমি এখানে দেখাবো। এই যে এই পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটার কালারটাও ভালো লাগছে, প্লাস দেখতেও খুব সুন্দর লাগছে। ভিডিওতে এমন দেখাচ্ছে তার চেয়ে বেশি সুন্দর লাগতেছিল বাস্তবে। আচ্ছা যাই হোক, আমি দেখুন তো কিছুই কেনাকাটা করতে পারি নাই, কারণ আমার প্রাইসের মধ্যে হয় না এখানে, সেজন্য আমি আইসা পড়লাম, কিছু কিনলাম না, শুধু ঘুরে ঘুরে দেখলাম স্টলটা। আমার কাছে খুব ভালো লাগছে, সাজানো গোজানো সব কিছুই।
কিনে না নিতে পারি দেখতেও তো পারবো, সেজন্য একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এই দোকানে মানে নিত্য নতুন জিনিস আসে আর কি সবসময়, এইখান থেকে দেখে এই জন্য দেখে নিচে আছে যে কেমন বাজারে গেলে কেমন কি পাবো কেমন কি না, সেটাই দেখার উদ্দেশ্যে এখানে আসছি। যদি হয়তো বা আমার দামে বলতো আমিও কিনে নিতাম, বাট এখানে দেখার উদ্দেশ্যেই আসছি আর কি। যাই হোক, আমি এখান থেকে চলে যেতেছি অন্য একটা দোকানে। তো অন্য একটা দোকানে যাই আমি কেনাকাটা করবো। সামনের দোকানটা ফরএভার, এই দোকান থেকে আমি বেশিরভাগ কেনাকাটা করি আগে পরে আর কি। তো এই দোকানে এসে পড়লাম, এই যে ঢুকলাম, আমাকে জামা কালেকশন দেখাচ্ছিল ওনারা, সুতির মেয়েদের প্রথমে দেখাইছিল, তারপরে এই যে জর্জেট আছে, সব ধরনেরই আছে। তো ওনারা আমাকে ছুটি কালেকশনগুলো দেখাইতেছিল। সুতি কালেকশনগুলো ভালো ছিল, মন্দ ছিল না, কিন্তু আমি এখন অবশ্য সুতিটা নিব না, তবু দেখলাম ভালো লাগছে। এখানে সবগুলাই হচ্ছে তৈরি করা কাপড়, এই যে থ্রি পিসগুলাই, এগুলো খুব ভালো লাগছে। আমি এই দোকান থেকে বেশিরভাগ নিই। তারপরে এই দোকান থেকে চলে গেলাম অন্য একটা দোকানে। যে জামাটা অনেক পছন্দ হচ্ছে আমার, মেয়ে থাকলে আমি জামাটা কিনে নিতাম। ডোলগুলো অসাধারণ সুন্দর করে সাজায় গুছায় রেখে দিচ্ছে। এখানে সবগুলো ড্রেস অনেক সুন্দর। এগুলো হচ্ছে সব পাঁচের ওপরে দেখতেছি আমি। আর এগুলো হচ্ছে সব সাত। এই জামাগুলো অনেক সুন্দর। এই যে আমি আমার কেনাকাটা শেষ, বাসায় এসে পড়লাম। বাসায় কি কি কিনে নিয়ে আসছি দেখুন। আমি একটা টু পিস কিনে নিয়ে আসছি। আমার স্কুলের বেশিরভাগ অভিভাবকই টু পিস ব্যবহার করে, তাদেরকে দেখে আমারও আগ্রহ হয়েছে যে আমি এবার একটা টু পিস কালেকশন নিব, সেজন্য আমি একটা টু পিস কিনে নিয়ে আসছি। তারপরে নিয়ে আসছি দুইটা জামা, আমার একটা ভাইয়ের মেয়ের জন্য আর একটা বোনের মেয়ের জন্য। আমি যখন ঈদে শপিং করি না কেন তাদের দুজনের জন্য কিছু না কিছু কিনি, এটা আমার ভালো লাগে, সেজন্য দুইটা জামা নিয়ে আসছি। কালারটা আমার খুব ভালো লাগছে, সবাই কমেন্টে জানান কেমন হচ্ছে। তো এই যে আমার থ্রি পিস, থ্রি পিসের কালেকশনটা কেমন হয়েছে, কেনাটা কেমন হয়েছে, মানে জামাটার ডিজাইন কেমন হয়েছে এটা বললেন। বাস করাটা একটু অন্যরকম হয়ে গেছে আমার, সেজন্য একটু কেমন দেখা যাচ্ছে। ওটা হচ্ছিল জামা, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা আমার ভালো লাগছে, কাটওয়ার্ক করা আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, এটা তৈরি করা থ্রি পিস, গ্যালাক্সি জর্জেট বলে এটাকে, ওইটার মধ্যে। এখন অবশ্য অর্গানজা বেশি চলে, কিন্তু অর্গানজার ওড়নাগুলো খুব একটা পাতলা হয়, সেজন্য নিই নেই। তারপর আমি কেনাকাটা করেছি যে ব্যাগ, আমি স্কুলে যাই আবিদের, তার স্কুলে বাচ্চা আরেকটা নিয়ে যাই, তো অনেক কিছু লাগে, প্যাম্পার্স, প্যান্ট, খাবার, সেজন্য একটু বড় সাইজের ব্যাগ লাগবে আমার, ছোট আকৃতির হবে না, সেজন্য আমি একটু বড় সাইজের ব্যাগ নিয়েছি। আর পাশে একটা ছোট নিয়েছি। দেখা গেছে মাঝে মাঝে একা মানে যে দিয়ে আসি আবার আইসা পড়ি, সেজন্য একটা ছোটো ব্যাগও লাগবে। আমার আবিদ এটা পরে দেখাইতেছে যে কেমন লাগতেছে তাকে। যাই হোক, আমার ব্যাগগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানায়েন। আমার কাছে তো ভালো লাগছে, বাকিটা আপনাদের উপর কেমন লাগছে কেমন কি, যার যার এক একজন এক এক পছন্দ। তো আমার আরেকটা থ্রি পিস, এই কালারটা হচ্ছে কি কালার বলে এটাকে, বাঙ্গি কালার বলে না মিষ্টি কালার বলে আমার সঠিক মনে নাই। এই যে আরেকটা জামা, এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নার সাইডেরও কাট আউট করা আছে, আবার কাজ করা আছে। ওড়নাটা অবশ্য বড় বড় দেখেই কিনে নিয়ে এসেছিলাম। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা তৈরি ছাড়া, এটা তৈরি করতে দিতে হবে। তারপর আমার ছোটো বাবু মোহাম্মদ আরশাদ আরাজ, তার জন্য ফতুয়া কিনে নিয়ে আসছি, তিনটা নিয়ে আসছি, একটা পরায় ফেলছি সেজন্য এখানে দুইটা। তারপরে তার জন্য নিয়ে তাদের এটার সাথে প্যান্টও আছে, সেটাই দেখাচ্ছি। প্যান্টগুলো আমার ছেলের হবে না, তবু পরাবো আর কি একদিন। তারপর নিয়েছি তার জন্য শার্ট, তারপরে গেঞ্জি, সাথে তো প্যান্ট আছেই। এগুলো আমার ছোটো বাবুর জন্য। আর এখন হচ্ছে আমার বড় ছেলের জন্য, মোহাম্মদ আবিদ হাসানের জন্য, এই তার জন্য একটা শার্ট নিয়েছি, তারপরে একটা গেঞ্জি নিয়েছি, তারপরে একটা প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট, আর এখন হচ্ছে ফুল প্যান্ট, একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। এটুকু হচ্ছে আমার বড় ছেলে মোহাম্মদ আবিদ হাসানের জন্য। তারপরে আমার জন্য একটু কসমেটিক, আমি এবার বলছি আমি এবার একটা আইশ্যাড কিনে নিব, সেজন্য আইশ্যাড নিয়ে আসলাম, আইলাইনার নিয়ে এলাম, তারপর লিপস্টিক নিয়ে আসলাম, তারপরে নিয়ে আসলাম মেকআপ বক্স, তারপরে জুতো কিনে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।